আর মনে মনে প্রার্থনা জানাই যে দয়া করে তুমি আমার দিও প্রভু, তুমি ছাড়া আর আমার কিছুই চাওয়া পাওয়ার নেই। তোমার এখানে এসেছি শুধুমাত্র তোমাকে চাইতে, আর কোনো কিছু চাইতে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের এই মৃদুমন্দ চরণে সেবা পেয়ে নিদ্রা ভঙ্গ দিয়ে যখন উঠে বসলেন, তখন বসেই প্রথমে অর্জুনের বদন যখন তার নয়নে পড়ল, অর্জুনকে জিজ্ঞাসা করলেন, কি অর্জুন, তুমি কখন এসেছো, কেমন আছো? কৃষ্ণের নিকট যে কৃষ্ণকেও নিয়ে যাবো, এক লক্ষ নারায়ণী সেনাও নিয়ে যাবো। তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মনের অবস্থা বুঝতে পেরে কৌতূহল বসে এবং কৌতুক বসে বলছে, অর্জুন, মনে খুব পীড়া হচ্ছে বুঝি? একটি কথা মনে রেখো, আমি যেখানে আছি সেখানে সবকিছুই সম্ভব। জয়কে পরাজয় আর পরাজয়কে জয় করাতে আমার মুহূর্তকাল সময়ও লাগে না। তো ভগবান শ্রীকৃষ্ণের নিকট তখন অর্জুন কিন্তু উদাত্ত কণ্ঠে বলেছিলেন যে কৃষ্ণ, তোমাকে পাওয়া মানে আমার জীবনে সবকিছু পাওয়া হয়ে গেছে, আর আমার অন্য কিছু চাওয়া পাওয়ার প্রয়োজন নাই। তুমি যদি আমার থাকো, অন্তত পক্ষে আমরা যে পাঁচটি ভাই আছি, ছোটবেলা থেকে তুমি যেভাবে আমাদেরকে ডাকলেও আমি তোমাকে ডাকলেও আমরা যেমন তোমাকে পেয়েছি, এখন আমরা বড় হয়েছি, না ডাকলেও যেন তোমাকে পাই, ডাকলেও যেন তোমাকে পাই, না ডাকলেও যেন তোমাকে পাই, সেই ছোটবেলার মতো আমাদের সঙ্গে সঙ্গ দিও। তখন ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তাকে কথা দিয়েছিলেন যে আমি তথাস্তু, আমি তোমাদের সঙ্গে সঙ্গ দেবো, আমি যুদ্ধ না করলেও এই যুদ্ধে সমস্ত প্রকার সহায়তা আমি তোমাদেরকে করব। এইভাবে একজন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করলেন, আর একজন ভগবান শ্রীকৃষ্ণ থেকে বহির্মুখ হয়ে চলে গেলেন। তো যে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করে থাকে, মনে রাখতে হবে বিজয় এবং শ্রীলক্ষ্মী এবং সমস্ত সুখ তার পদতলে ভুলুণ্ঠিত অবস্থায় থাকে। ভগবান শ্রীকৃষ্ণ যত্রতত্র থাকেন না। শাস্ত্রে বলা আছে, যখন দুর্যোধন গিয়েছিলেন তার মায়ের নিকট আশীর্বাদ চাইতে যুদ্ধের সময়, তখন কিন্তু গান্ধারী মাতা বলেছিলেন যে দুর্যোধন, তুমি তো যাচ্ছ যুদ্ধ করতে, কিন্তু মনে রেখো যথা ধর্ম তথা কৃষ্ণ তথাই বিজয়। তখন দুর্যোধন বলেছিল, মা তুমি আশীর্বাদ করলে না অভিশাপ করলে? তখন বলেছিল, যেটা সত্য আমি সেটিই বলেছি। বিদুর তখন বলেছিল যে কৃষ্ণ নিরস্ত্র অবস্থায় থাকলেও সে নিরস্ত্র থেকেই যা করতে পারবে, এক লক্ষ নারায়ণী সেনা কেন গোটা ব্রহ্মাণ্ড এক পাশে থেকেও তা করতে পারবে না। বিজয় সুনিশ্চিত হয়ে গেছে, এই বিজয় তো পাণ্ডবদেরই হবে। যখন যুধিষ্ঠির এসেছিল প্রণাম জানিয়ে, মা আশীর্বাদ করো যুদ্ধে যাচ্ছি, তখন কিন্তু গান্ধারী মা বলেছিলেন যে যুধিষ্ঠির, আমি জানি আমার একশত পুত্র তোমাদের এই ভীমের হাতে নিহত হবে, আমার একশত পুত্র এগারো অক্ষৌহিণী সেনা, আর তোমরা শুধুমাত্র সাত অক্ষৌহিণী সেনা জড়ো করতে পেরেছো, তাতে কি হয়েছে? কৃষ্ণ যে তোমাদের সাথে আছে। একটি কথা বলে যাই, যথা ধর্ম তথা কৃষ্ণ তথাই বিজয়। শ্রীমদ্ ভগবদ গীতার শেষের অধ্যায়ের শেষের কয়েকটি কথাতে সঞ্জয় তাই গভীরভাবে প্রকাশ করে গেলেন যে হে অন্ধ ধৃতরাষ্ট্র, আপনি সারা জীবন অন্ধই রয়ে গেলেন। এই যুদ্ধের পরিণাম সম্পর্কে আমি এখন আপনাকে বলছি, আপনি শ্রবণ করুন। আমি এতক্ষণ ধরে যে বিশ্বরূপ দর্শন করলাম, আমি অর্জুন এবং কৃষ্ণের যে কথোপকথন শ্রবণ করলাম, তাতে আমার এহেন জ্ঞান অবশ্যই উপলব্ধি হয়েছে যে এই যুদ্ধে কৃষ্ণ যে পক্ষে থাকবে সেই পক্ষে শুধু জয়ই নয়, বিজয় এবং শ্রী লক্ষ্মী অবস্থান করবে, অর্থাৎ এই যুদ্ধে পাণ্ডবদের জয় হবে। এই জন্য কৃষ্ণকে সদা সর্বক্ষণ পাশে তো রাখতেই হবে। কৃষ্ণকে পাশে রাখলে পৃথিবীতে আর অন্য কিছুই লাগে না। কৃষ্ণ যদি কৃপা করেন, যদি শুভ দৃষ্টি দিয়ে তাকান, সমস্ত কিছুই আপনা আপনি ভুলুণ্ঠিত অবস্থায় তার পদতল এসে পড়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ শেষের সময় কিন্তু অর্জুনকে একটি প্রশ্ন করেছিলেন সমস্ত গীতা জ্ঞান দান করবার পরে, যে অর্জুনের মনে কি আর কোনো মোহ বা কোনো কষ্ট বা কোনো সন্দেহ আছে কিনা। তখন কিন্তু অর্জুন উদাত্ত কণ্ঠে বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের নিকটে, হে কৃষ্ণ, নষ্ট মোহ স্মৃতিং লব্ধা তৎপ্রসাদান ময়াচ্যুত স্থিতস্মি গত সন্দেহ করিষ্য বচনং তব। তোমার এই প্রসাদে হে অচ্যুত, তোমার প্রসাদে আমার সমস্ত মোহ নষ্ট হয়েছে, আমার সমস্ত বেদনা ব্যথা সন্দেহ দূরে গিয়েছে। আমি বুঝতে পেরেছি যে এখন আমাকে কি করতে হবে। আমি তোমার একজন দাস বই আর কিছুই নেই, তুমি আমাকে আজ্ঞা করো, আমার জন্য যা আজ্ঞা আমি তাই পালন করব। আর কি বুঝতে পেরেছি, তোমার নিকট একটুখানি নিবেদন জানাই, জীবনে তো কোনোদিন তোমাকে ভালোবাসতে পারি নাই, তাই শেষের দিনে একটি প্রার্থনা রেখে যাই তোমাকে অচ্যুত বলে সম্বোধন করে, যে শুধু এই জন্মেই নয়, জন্মে জন্মে কোনো জন্মেই যেন আমি তোমার চরণ ছাড়া না হই। এই ছিল কিন্তু অর্জুনের শেষের কথাটি শ্রীমদ্ ভগবদ গীতার কথায়। তো যে কোনো অবস্থাতেই হোক না কেন, অর্জুনের মতো যদি আমরা বলতে পারি, অর্জুন যেমন বলেছিল কৃষ্ণ যার রথের সারথি তার ভয় কিসের।